হরে কৃষ্ণ। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী ব্রত কবে পালন করতে হবে? কেউ বলছে 2 জুন, আবার কেউ বলছে 3 জুন। আসলে কবে পালন করতে হবে? যারা ভারতে বাংলাদেশে অবস্থান করছেন সেই ক্ষেত্রে এই ব্রত পালন করতে হবে 3 জুন সোমবার। এই 2024 খ্রিস্টাব্দের ক্ষেত্রে যারা ভারতে বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে 3 জুন সোমবার। ভারত বাংলাদেশ সহ নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ পূর্ব এশিয়ার সকল দেশে, একদম চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, হংকং সহ অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে ব্রত পালন করতে হবে 3 জুন সোমবার। আর এছাড়া পশ্চিম দিকের দেশগুলিতে সারা পৃথিবীর ক্ষেত্রে পশ্চিমাংশে ব্রত পালন করতে হবে 2 জুন, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের সকল দেশে, অর্থাৎ দুবাই, আবুধাবি সহ আরব আমিরাতে, Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, Oman, Jordan, Lebanon সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে, ইউরোপ মহাদেশের সকল দেশে, লন্ডন, ফ্রান্স, ইটালি সহ ইউরোপ মহাদেশের সকল দেশে, আফ্রিকা মহাদেশের সকল দেশে এবং উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে, America, Canada, Brazil, Argentina, Peru সহকারে এই সকল স্থানেই এই ব্রত পালন করতে হবে 2 জুন রবিবারে। ইউরোপের ক্ষেত্রে সকল স্থানে শুধুমাত্র ফিনল্যান্ড ব্যতীত ফিনল্যান্ডে এবং রাশিয়াতে ব্রত পালন করতে হবে 3 জুন। তো সারা পৃথিবীর ক্ষেত্রে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের স্থানগুলিতে 2 জুন ব্রত পালন করতে হবে। যারা ভারতে বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্রত পালন করতে হবে 3 জুন। যেহেতু ভারতে বাংলাদেশে 2 তারিখ সারাদিন রাত্রি একাদশী তিথি রয়েছে, কিন্তু সেটি দশমী বিদ্যা, যদি 1 মিনিটে দশমী বিদ্যা হয় তাহলে সেটি বর্জন করতে হয়। তাই 2 তারিখ উপবাস বর্জন করে 3 তারিখ বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী 3 জুন ব্রত পালন করতে হবে। কারণ শাস্ত্রে দশমী বিদ্যা উপবাস বর্জন করা হয়েছে এবং দ্বাদশী যুক্ত উপবাসকে অনেক বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে। তাই সকলে অবশ্যই সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করবেন। আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী ব্রত পালন করবেন। ধরুন আপনার জন্ম হয়েছে ভারতে, আপনার জন্ম হয়েছে কলকাতায়, কিন্তু আপনি থাকছেন দুবাইতে বা আপনি থাকছেন অস্ট্রেলিয়াতে বা আপনি থাকছেন আমেরিকাতে, সেক্ষেত্রে আপনি কোন সময়সূচি অনুসরণ করবেন? ভারতের সময়সূচি না, আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময়সূচি আপনি অনুসরণ করবেন। আমরা কিন্তু সারা বিশ্বের সময়সূচি প্রদান করে থাকি। তো আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের স্থানীয় সময় অনুযায়ী অবশ্যই ব্রত পালন করবেন। আমরা সারা বিশ্বের প্রতিটি স্থানের স্থানীয় সময় অনুযায়ী ব্রতের তারিখ, ব্রতের সময়সূচি, পালনের সময়সূচি প্রদান করে থাকি। তো আপনারা সকলে অবশ্যই সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করবেন। তো কীভাবে ব্রত পালন করতে হবে? একাদশী ব্রতের আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন, এই 3 দিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন এবং চা, পান, বিড়ি, কফি সহ সকল প্রকার নেশাদ্রব্য বর্জন করবেন, দ্রুত ক্রীড়া, জুয়া খেলার অবৈধ সঙ্গ প্রভৃতি বর্জন করবেন। এবং একাদশী ব্রতের আগের দিন রাত্র 11টা 11:30টার মধ্যে অন্ন প্রসাদ বা রুটির প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন।
এবং একাদশীর দিন সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে। যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভবপর সেটি সর্বোত্তম। প্রতিটি একাদশীতে নির্জলা উপবাস পালন করতে পারবেন, সেটি সর্বোত্তম। কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় সেক্ষেত্রে আপনার প্রতিটি একাদশী ব্রতেই পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে, কিন্তু রবিশস্য বর্জন করতে হবে। সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে। অর্থাৎ একাদশীতে আপনি অন্ন গ্রহণ করতে পারবেন না, রুটি গ্রহণ করতে পারবেন না, আপনি আটা, ময়দা, সুজি গ্রহণ করা যাবে না, হরলিক্স, কাউন, শ্যামাদানা, বাজরা প্রভৃতি কোনো রবিশস্যই একাদশীতে গ্রহণ করা যাবে না। এই সকল রবিশস্যগুলি একাদশীতে বর্জন এবং সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি কিন্তু একাদশীতে বর্জন। তো কী কী গ্রহণ করা যাবে? তো আপনি একাদশীতে ফলমূল গ্রহণ করতে পারবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম ভাজা, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলুর পায়েস, সাবুদানা পায়েস, সাবুদানা ফ্রাই প্রভৃতি গ্রহণ করে আপনি প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। তবে সবজি, চিপস, পায়েস প্রভৃতি রান্নার ক্ষেত্রে এবং বাদাম ভাজা প্রভৃতি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। তো এভাবে আপনি প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারেন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনি অপরা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন এবং একাদশীর চেষ্টা করবেন প্রাতঃ স্নান করার, মঙ্গল আরতি করার এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, প্রার্থনা করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ দ্বাদশী সহ রবিবার সহ প্রতিদিনই বছরে 365 দিনই তুলসীতে জল দান করতে হবে। তুলসীর জলদান মন্ত্র থেকে আমরা দেখতে পাই যে স্নাপো আমি জগদ্ধাত্রী, অর্থাৎ এটি হচ্ছে স্নান সেবা। হে তুলসী মহারানী, আপনাকে স্নান সেবা প্রদান করছি। তো অবশ্যই প্রতিদিনই জলদান করতে হবে। অনেকে বলে থাকেন যে অমুক দিন জল দেওয়া যাবে না, অনেকে বলে থাকেন যে রবিবারে, অনেকে শুনেছেন যে রবিবারে নাকি জল দেওয়া যাবে না, একাদশীতে জল দেওয়া যাবে না। তো তারা কি সেদিন স্নান করেন না? বিষয়টি হাস্যকর। অবশ্যই প্রতিদিন আমাদেরকেও স্নান করতে হবে আর তুলসীতে জল দান প্রতিদিনই করতে হবে। প্রতিদিন সকালে এবং বিকেলে জল দান করবেন। তো একাদশীতে আপনি বেশি বেশি ভগবানের সেবা, শাস্ত্র অধ্যয়ন, হরিনাম জপ প্রভৃতির মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করার জন্য প্রচেষ্টা করবেন। একাদশীর পর দিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি বা ছাতু বা চিরা প্রসাদ প্রভৃতি গ্রহণ করে আপনি ব্রতের পালন করবেন এবং একাদশীর পরদিন আপনি আমিষ আহার প্রভৃতি বর্জন করবেন। এইভাবে আপনারা প্রতিটি একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে পারেন। আপনি নিজে পালন করবেন, আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করবেন যেন সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালনের মাধ্যমে সর্ব পাপ থেকে মুক্ত হতে পারে এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারে। এই অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য কিন্তু ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে। এখানে উল্লেখ রয়েছে যে যত বড়ই পাপী হোক না কেন তার সকল প্রকার পাপরাশি বিনষ্ট হয়ে যায় এই অপরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করার মাধ্যমে। তো অবশ্যই আপনারা সকলে এই ব্রত সঠিকভাবে পালন করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।